বন্ধুরা, সামনেই ফেস্টিভ সিজন, তো তোমরা কি সহজ সরল অথচ স্বাদে আর রাজকীয় হবে এমন কোনো রেসিপি শিখতে চাও? তাহলে চলো, একদম চিন্তা নেই, নিয়ে এসেছি এরকম একটা রেসিপি, সেটা হলো দই পনির। দই পনির, মশালা দহি পনির। এটা কিন্তু যে কোনো নতুন রাঁধুনিও রাঁধতে পারবে, স্বাদ কিন্তু রাজকীয়। পোলাও, যে কোনো ধরনের লুচি, রুটি, পরাঠা, লাচ্চা পরোটা সবের সাথেই খেতে পারবে, অথচ টেস্ট কিন্তু লাজবাব, মাত্র দু তিনটে উপকরণের সাহায্যে।
সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি জানার জন্য প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যে কোনো রাঁধুনি, ব্যাচেলার, যে কেউ কিন্তু বানাতে পারবে, কিন্তু স্বাদ ভীষণ রাজকীয়। যে কোনো স্পেশাল অকেশনে বানাতে পারো বা ফেস্টিভ সিজনে বানাতে পারো বা কোনো অনুষ্ঠানেও রান্না করতে পারো। তোমার নাম কিন্তু করবেই এটা খাওয়ার পর। তো চলো শুরু করে দিই।
আজকে নিরামিষ একটা পনিরের দুর্দান্ত স্বাদ, পেঁয়াজ রসুন দেওয়া জিনিস ছেড়ে খাবে, চেটে পুটে সাফ হয়ে যাবে ভাত, রুটি, পরোটা, পোলাও সবের সাথে। তার জন্য আমি পাঁচশো গ্রাম পনির নিয়েছি, খুব ভালো পনির নিয়েছি আর এরকম কিউব শেপে কেটে নিয়েছি। পনিরটা কিন্তু টাটকা হলে সবচেয়ে ভালো। আমি খুব ফ্রেশ পনির নিয়েছি। এবার একটা বাটির মধ্যে কোয়ার্টার স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন কাশ্মীরি মির্চি, পরিমাণ মতো নুন, সাদা তেল দু স্পুনের মতো নিলাম, ড্রাই রোস্ট বা শুকনো খোলায় ভাজা কাসুরি মেথি, দেখো হাতের সাহায্যে এরমভাবে ক্রাশড বা গুঁড়ো করে নিলাম। যেহেতু আমার পনিরটা অনেকটা, তাই কাসুরি মেথির পরিমাণটা একটু বেশি নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আরও একটুখানি ছিল রোস্ট করা, তাই আমি সেটাও মিশিয়ে নিয়েছি। দেখো চামচের সাহায্যে আমি এর একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এই পনিরগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়ে মিশিয়ে নেব, ম্যারিনেট করে নেব। দেখো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে সমস্তগুলোতেই আমি এইভাবে সমস্ত পনিরে ম্যারিনেট করে নিলাম। দেখো কি সুন্দর কালার এসে গেছে পনিরগুলোর মধ্যে, একটা কোটিং তৈরি হয়েছে। এইভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখবো মিনিমাম পনেরো মিনিট। এবার এর একটা মশলা বানিয়ে নেব আগে থেকে। এর জন্য মেন ইনগ্রিডিয়েন্টস যে দই, টক দই, ফ্রেশ দই নেবে, এবং এটা আমি পঁচাত্তর গ্রামের মতো নিয়েছি। একটু ফেটিয়ে নিয়েছি দইটা। তার মধ্যে বারো থেকে চোদ্দোটা কাজু বেটে নিয়েছি, আর এই কাজু বাটাটা সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে আমার হয়ে গেছে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এক স্পুন আর দু স্পুন, কালারের জন্য কাশ্মীরি মির্চি। খুব ভালোভাবে জিনিসটা মিশিয়ে নেব। টেস্ট ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম এখনই, হাফ স্পুনেরও কম। গ্রেভির জন্য পরিমাণ মতো নুন দিলাম। নুন, মিষ্টি, ঝাল এটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে, এবং খুব ভালো করে এটা গুলিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এবার রেখে দেব।
এবার ফোড়নের জন্য একটা গোটা বড় এলাচ আর এক টুকরো দারচিনি আমি ভালো করে থেঁতো করে নেব। আর তোমাদের বলে রাখি বন্ধুরা, পনিরের সাথে কিন্তু বড় এলাচের খুব মানে টেস্টটা যায়। এই রান্নাটা কিন্তু খুব অল্প মশলা, অল্প তেলে, মানে খুব টেস্টি রান্না, অথচ কিন্তু খুব কম উপকরণে খুব চটজলদি হয়ে যায়। এইভাবে থেতো করে নিলে চট করে ভিতর থেকে এগুলো বেরিয়ে গেল এলাচের দানাগুলো। আমি কিন্তু খোসাটা দেব না, খোসাটা দেখতে খারাপ লাগবে তাই জন্য। আর একটু থেতো করে দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো গ্রেভির মধ্যে চলে যায়। প্যানে সাদা তেল দিয়ে তাতে হাফ স্পুনের মতো শাহি জিরা দিয়েছি বন্ধুরা। তারপরেই থেতো করা মশলাটা দিয়ে দিলাম, মানে ফোড়নে মশলা যাতে জ্বলে না যায় সেজন্য কিন্তু একদম লোয়ে রাখতে হবে। মশলা থেকে সুন্দর গন্ধ এলে এক টেবিল স্পুন মতো আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে এর সাথে নাড়িয়ে নেব। বন্ধুরা, মশলা বা ফোড়ন পুড়ে গেলে কিন্তু খুব খারাপ টেস্ট এসে যায় তরকারি রান্নার স্বাদটা। এগুলো কিন্তু ছোট ছোট টিপস, এগুলো মাথায় রেখে আমি পুরো রান্নার মধ্যেই আমি সমস্ত রান্নায় আমার এরকম ছোট ছোট টিপস শেয়ার করে থাকি, যাতে নতুন রাঁধুনিদেরও কোনো অসুবিধা হবে না। আর এই রান্নাটা কিন্তু ভীষণ সোজা, যারা প্রথম রান্না করতে শিখছো তারাও পারবে, যারা ফোর্স ব্যাচেলার বা ব্যাচেলার তারাও কিন্তু পারবে। এই রান্নাটা একটু মন দিয়ে দেখো, স্কিপ না করে। আদার কাঁচা গন্ধ চলে গেলে মশলা তোমাদের অলরেডি রেডি করা আছে, এটা আমরা অ্যাড করে দেব। দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। এই রান্নাটা কিন্তু তোমরা যে কোনো স্পেশাল অকেশনেও করতে পারো, আবার কোনো ফাস্টিং মানে যেদিন তোমরা ননভেজ খাবে না সেদিনও করতে পারো। সামনে ফেস্টিভ সিজন আসছে, ফেস্টিভে কিন্তু এই ধরনের রান্না করতে পারো। আর পনিরের আইটেম হিসেবে এটা করলে কিন্তু কেউ মানে তোমার প্রশংসা না করে যাবে না, এটুকু হলফ করে বলছি বন্ধুরা। একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। আর এই ধরনের রান্না যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অতি অবশ্যই একবার ক্লিক করে নেবে, যাতে চ্যানেলে আমি নতুন কোনো আপডেট দিলে বা রান্না দিলে তোমাদের কাছে সরাসরি নোটিফিকেশন পৌঁছে যায়। আমি কিন্তু এরকম স্বাদে অসাধারণ অথচ খুবই কম তেল মশলা ব্যবহার করলাম, দেখতে পাচ্ছ। আর অনেক সাবেকি রান্নাও আমি করে থাকি, যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমি বলে দিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা হয়ে যাচ্ছে, একটু তেল সেপারেট হলেই। রান্নাটার ক্ষেত্রে এতক্ষণ ধরে লো টু মিডিয়ামের দিকে টেম্পারেচার আছে। আর বন্ধুরা একটা টিপস আরও শেয়ার করে নিই, যে কাজু বাটার সাথে যদি দই মিশিয়ে দাও, দই যে ফেটে যাওয়ার কথা থাকে না, এটা কখনোই হয় না। আর টেম্পারেচার একটু লো করেই দইটা অ্যাড করবে, কিন্তু এই কাজু বাটা থাকলে কখনোই দই ফেটে যায় না। দেখতেই পাচ্ছ আমি সমানে নেড়ে যাচ্ছি। বন্ধুরা মিনিট পাঁচেক পর দেখো একদম আমাদের এটা মশলাটা রেডি হয়ে গেছে। দেখো তেলটা সেপারেট হচ্ছে আর থকথকে এসে গেছে। এইভাবেই তোমরা বুঝবে যে মশলাটা কাঁচা ভাব চলে গেছে এবং খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এই যে কাজু বাটার জায়গা এবং মশলার বাটি ধোয়া জলটা যতটা দরকার ততটাই মেশাবে অ্যাড করে দিলাম।
এবার ঝোল ফোটার অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেলে তাহলে কিন্তু মশলার ফ্লেভারটা দইয়ের মধ্যে যেগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি গ্রেভির মধ্যে মিশে যাবে। ঝোল ফুটে উঠেছে, এই সময় একটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। আমি আবারও বলছি, রান্নাটা খুব মাইল্ড টাইপের হয়, বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দ হবে। কিন্তু যারা বেশি ঝোল ঝাল পছন্দ করো তারা সেই অনুযায়ী ঝাল অ্যাড করে দিতে পারো, কিন্তু এইটা এরম মাইল্ড টেস্টেরই হয়। ঠিক এই সময় আমি ম্যারিনেট করা পনিরগুলো অ্যাড করে দেবো। আমি গ্রেভির মধ্যে সব পনিরটাই অ্যাড করে দিয়েছি। একটা দারুণ টেক্সচার এসে গেছে। আমার পনিরটা খুব ফ্রেশ বলে আমি আর ফ্রাই করিনি, তোমরা ফ্রাই করেও নিতে পারো, কিন্তু পনির ফ্রেশ হলে ফ্রাই করার দরকার হয় না। পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের মশালা দহি পনির। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা? এত রাজকীয় স্বাদ অথচ কত সিম্পল দেখো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নিও, যাতে আমি চ্যানেলে নতুন আপডেট দিলে তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো চলো এখনকার মতো আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।